সবজি খেতে খেতে সবাই নাকি একদম বিরক্ত হয়ে গিয়েছে, তাই আজকে এমন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি যেটা দেখা মাত্রই জিভে পানি চলে আসবে, এতটাই মজার এবং মুখরোচক। প্রথমেই আমি 400 গ্রাম সলিড গরুর মাংস নিয়ে নিয়েছি। তবে যারা গরুর মাংস খেতে পছন্দ করেন না তারা একইভাবে খাসির মাংসটাও নিতে পারেন, তবে এই রেসিপিতে একদম সলিড মাংসটাই নিতে হবে। তো মাংসগুলোকে এখন আমি ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। একটু বেশি ছোট করে কেটে নিলে সব থেকে ভালো হবে। মাংসগুলোকে কাটা হয়ে গেলে খুব ভালো করে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিতে হবে। এত টেস্টি রেসিপি করার সময় মাংসের পরিমাণটা কিন্তু একটু বেশি করে নেওয়াই ভালো। পেঁয়াজ পেস্ট দিয়ে দিয়েছি 1 চা চামচ, আদা পেস্ট দিয়ে দিয়েছি 1 চা চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, 1 চা চামচ জিরা পেস্ট, এলাচ ও দারুচিনি একসাথে পেস্ট করে আধা চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ, লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ, 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলাগুলো মাংসের সাথে খুব ভালোভাবে যখন মিশে যাবে তখন একটা সাইডে রেখে দিব 10 মিনিট। এখন চুলাতে একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। সেই প্রেসার কুকারের মধ্যে মাখিয়ে রাখা মাংসগুলোকে নিয়ে নিচ্ছি। এখানে খুব বেশি পানি দিব না, পাত্রটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে প্রেসার কুকারের ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব বেশ কিছুক্ষণ ধরে। আমি এখানে 7-8টার মতো সিটি দিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে কিন্তু মাংস সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে গিয়েছে, ঝোলগুলো কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে ঠান্ডা করে নিতে হবে। এখন শিলপাটা নিয়ে নিয়েছি, তার উপরে মাংসগুলোকে নিয়ে নিচ্ছি। এই মাংসগুলোকে এইভাবে জাস্ট একটু প্রেস করলেই কিন্তু খুব সুন্দরভাবে থেতো হয়ে যাচ্ছে। মাংসগুলো খুবই সুন্দরভাবে ছাড়িয়ে আসছে। তো সবগুলো মাংস একে একে এইভাবে করে নিতে হবে। তো এখন আমি একটা করে বাটা দিয়ে নিব। একটু আলতোভাবে এইভাবে একবার করে বেটে নিলেই হয়ে যাবে। তো মাংস ঝুড়া ঝুড়া কিন্তু একদম হয়ে গিয়েছে। তো সবগুলো মাংসই আমি এইভাবে ঝুড়া করে নিয়েছি। এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। 1 চা চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরা, এলাচ, দারুচিনি, তেজপাতা ও লবঙ্গ দিয়ে দিয়েছি। মশলার পরিমাণটা আমি অল্প অল্প করে ব্যবহার করেছি। রসুন কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখন খুব ভালো করে ভেজে নিতে হবে। রসুনটা যখন একটু লাল লাল হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু মোটা মোটা করে আমি কুচি করে নিয়েছি।
শুকনা মরিচ ছোট ছোট টুকরা করে কেটে দিয়েছি, 3-4টা বিচি ফেলে তারপর ব্যবহার করেছি। কাঁচা মরিচ দিয়ে দিয়েছি 2-3টা। লবণ দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। এখন খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নেওয়া যাবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ আদা পেস্ট, কোয়াটার চা চামচ গরম মশলার পেস্ট, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি আধা চা চামচ। খুব ভালো করে সব কিছু আবারও নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেই ঝুড়ো করে নেওয়া মাংস। মাংসের যে ঝোলগুলো ছিল সেগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। এখন অনবরত নাড়াচাড়া করতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজ মরিচের সাথে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। খুব বেশি পানি দিব না, তাহলে একদম গ্যাদা গ্যাদা হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। তো এই মাংসটাকে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 4 থেকে 5 মিনিট। এরই মধ্যে মাংসটা কিন্তু খুবই সুন্দর হয়ে গিয়েছে, ভাজা ভাজাও হয়ে আসছে। তো এখন অনবরত এভাবে নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নিতে হবে। আমার কাছে ঝুড়ো মাংসটা খুব বেশি গ্যাদগেদে মশলা টাইপের হলে ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে একটু ভাজা ভাজা টাইপের হবে, তাহলে খেতে ভালো লাগে। মাংস একদম কমপ্লিট হয়ে গিয়েছে, একদম লাল লাল হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এমন রেসিপি তৈরি করার পর ভাত না খেয়ে পারা যায় বলেন তো? আমার তো এখনই জিভে পানি চলে আসছিল, তাই আমি দ্রুত ভাত নিয়ে বসে গিয়েছি। গরম গরম ভাতের সাথে কি যে মজার হয়, যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।